প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এর আগের যে তিনটি ক্লাস তোমাদের নেওয়া হয়েছে, এই তিনটি ক্লাসে তোমাদের বলা হয়েছে যে তোমাদের 15ই অক্টোবর যে প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে টোটালি এমসিকিউর উপরে। এই পরীক্ষায় তোমাদের প্রতিটি সাবজেক্ট থেকে 100টি করে এমসিকিউ আসবে। তোমাদের কৃষি শিক্ষার যে বিষয়টা আছে, এ বিষয় থেকেও তোমাদের মোট 100টি এমসিকিউ আসবে। তো এই এমসিকিউগুলো তোমাদের এই পরীক্ষা তোমাদের চারটি অধ্যায় নির্ধারণ করা হয়েছে। সে অধ্যায়গুলো আমি তোমাদের বলেছিলাম যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, পঞ্চম এবং হচ্ছে সপ্তম অধ্যায়। তো এর আগে তোমাদের তিনটি ক্লাস অলরেডি নেওয়া হয়েছে, আজকে আর চতুর্থ ক্লাস। এই চতুর্থ ক্লাসে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদের যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আছে, এই এমসিকিউ গুলো আমরা জানবো। তো প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদ হচ্ছে যথাক্রমে, তৃতীয় পরিচ্ছেদ হচ্ছে মাছ চাষের জন্য পুকুর খনন এবং হচ্ছে প্রস্তুতকরণ, এবং দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ হচ্ছে মাছের অভয়াশ্রম। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে, সেই এমসিকিউগুলোর মধ্যে রয়েছে পুকুরে বিষ দেওয়ার পর কতদিন পানি ব্যবহার করা যাবে না? অ্যান্সার হবে 7 থেকে 10 দিন। অর্থাৎ পুকুরে বিষ প্রয়োগের পরে পুকুরের যে পানি থাকবে সেই পানিটা 7 থেকে 10 দিন পর্যন্ত ব্যবহার করা যাবে না। তারপরে প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক খাদ্য পরীক্ষায় 20 সেন্টিমিটার ব্যাসের সাদা কালো থালাকে কি বলে? এটা হচ্ছে সেক্কি ডিস্ক। তারপর হচ্ছে চুন প্রয়োগের কতদিন পর পুকুরে সার প্রয়োগ করতে হয়? পুকুরে চুন প্রয়োগের পরে প্রায় 5 থেকে 7 দিন পরে কি করতে হয়? সার প্রয়োগ করতে হবে। তাহলে অ্যান্সার হবে ক। তারপরে প্রশ্ন হচ্ছে পানির বিষাক্ততা পরীক্ষায় পোনাকে পানিতে কত ঘন্টা ছেড়ে রাখতে হবে বা হয়, ছেড়ে রাখতে হয়? এটা হচ্ছে 24 ঘন্টা। কারণ এক পোনা দূরবর্তী কোনো জায়গা থেকে যখন আনা হয় তখন সেই পোনা নতুন একটা পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে অনেকটা কষ্ট হয়। এজন্য পানির বিষাক্ততা পরীক্ষার পোনাকে 24 ঘন্টা ছেড়ে রাখতে হবে, যাতে ওই পরিবেশের সাথে মাছ খাপ খেয়ে নিতে পারে এই জন্য।
দূরবর্তী স্থানে পোনা পরিবহনের জন্য কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে পলিথিন ব্যাগ। ব্যবহৃত বানানটা এখানে একটু সমস্যা রয়েছে, তাহলে অ্যান্সার হবে কি পলিথিন ব্যাগ। তারপরের প্রশ্নটি হচ্ছে খননকৃত পুকুরে কতটুকু পানি থাকতে হবে? একটা পুকুর খনন করে সেই পুকুরের পানির গভীরতা থাকতে হবে কত? 1.5 থেকে 2 মিটারের মতো। তারপরের প্রশ্নটি হচ্ছে পুকুরের উপরিতল ধার ও পাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থানকে কি বলে? এটাকে বলা হয় বক্সর বলা হয়। তারপরের প্রশ্নটি হচ্ছে পলিব্যাগে পোনা পরিবহনে কত ভাগ অক্সিজেন দিতে হয়? পলিব্যাগে পোনা পরিবহনের জন্য 2 ভাগ অক্সিজেন দিতে হয়। পোনা শোধনে 10 লিটার পানিতে 1 চা চামচ ড্যাশ মেশানো হয়। 1 চা চামচ কি মেশানো হয়? Potassium permanganate. তারপর রয়েছে খননকৃত পুকুরে কতটুকু পানি থাকতে হবে? এটা হচ্ছে 1.5 থেকে 2 মিটার। এই প্রশ্নটি আগেও ছিল। তারপর প্রশ্ন হচ্ছে পুকুরের পাড়ের উপরিভাগ কতটুকু চওড়া হবে? চওড়া হবে 2.5 মিটার। পুকুরের উপরিতলে ধার ও পাড়ের মধ্যবর্তী 1 থেকে 2 মিটার ড্যাশ রাখা প্রয়োজন। হচ্ছে 1 থেকে 2 মিটার বক্সচর রাখা প্রয়োজন। এই বক্সচর যদি 1 থেকে 2 মিটারের মতো রাখা না হয়, এর কম বেশি কম রাখা হয়, তাহলে সেক্ষেত্রে পুকুরের পাড় খুব দ্রুত ভেঙে যেতে পারে। এর জন্য পুকুরের উপরিতলে ধার ও পাড়ের মধ্যবর্তী স্থানে 1 থেকে 2 মিটার এই বক্সচর রাখা হয়। তারপরে প্রশ্নটি হচ্ছে মাছ চাষের পুকুর কত বছর পর পর শুকানো উচিত? এটা হচ্ছে 3 থেকে 4 বছর পর পর শুকানো উচিত। এতে পুকুরের ভিতরে যে বিষাক্ত যে গ্যাস, সেই গ্যাসটা দূর হয়ে যাবে এবং পুকুরের যে সূর্যের আলো পড়বে এবং এর ফলে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এগুলা, জু প্লাঙ্কটন এগুলা গ্রো করবে। এর জন্য মাছ চাষের পুকুরে 3 থেকে 4 বছর পর পর শুকানো উচিত। তারপরে প্রশ্ন হচ্ছে জলজ আগাছা দমনে কোনটি ব্যবহৃত হয়? জলজ আগাছা দমনে কপার সালফেট ব্যবহার করা হয়।
পুকুরে পোনা ছাড়তে হবে কখন? পুকুরে পোনা ছাড়তে হবে সকালের দিকে, কারণ সকালের দিকে আবহাওয়া একটু ঠান্ডা থাকে, এই সময় পুকুরে পোনা ছাড়াটাই ভালো। তারপর হচ্ছে আগাছা দমন করার উপায় কি? আগাছা কিভাবে দমন করা যায়? তুতের ব্যবহার করে পুকুরের ভিতর যে আগাছা থাকে আমরা সেই আগাছাগুলো দূর করতে পারি। তারপর হচ্ছে মাছ মারার বিষ কোনটি? পুকুরে যে অবাঞ্ছিত মাছ থাকে সেই মাছগুলা অনেক সময় আমাদের নতুন যখন মাছ পুকুরে ছাড়া হয় তখন সেই মাছ ছাড়ার আগে এই অবাঞ্ছিত মাছ বা রাক্ষসে যে মাছগুলো থাকে এই মাছগুলো দূর করতে হয়। তা না হলে সেই মাছগুলা আমাদের যে মাছ পরবর্তীতে চাষ করা হবে সেই মাছগুলোকে খেয়ে ফেলতে পারে। এই অবাঞ্ছিত মাছ দূর করার জন্য পুকুরে রেটিনল নামক একটি কেমিক্যাল আছে, এটা ব্যবহার করা হয়। মাছ চাষের জন্য পুকুরের মাটি কোন ধরনের হলে ভালো হয়? হচ্ছে দোআঁশ মাটি হলে ভালো হয়। তারপর আছে পরিবহনের সময় পোনা মাছ কিসের অভাবে মারা যায়? যখন পরিবহন করা হয় মাছ এক স্থান থেকে অন্য জায়গায়, তখন সেটা অক্সিজেনের অভাবে মারা যায় সেই পোনাটা। তারপর হচ্ছে কোনটি পরিবহনের অক্সিজেনের ব্যবস্থা রাখা প্রয়োজন? কোনটির পরিবহনে অক্সিজেনের ব্যবস্থা রাখা প্রয়োজন? হচ্ছে মাছের পোনা। কোনটির মাধ্যমে পুকুরে আগাছা নিয়ন্ত্রণ করা যায়? এটা হচ্ছে গ্রাস কাপ। এই গ্রাস কাপ মাছ এগুলা পুকুরে যে আগাছা থাকে এই আগাছা খেয়ে ফেলে, এর জন্য এর মাধ্যমে পুকুরে যে আগাছা সেই আগাছাগুলো নিয়ন্ত্রণ করা যায়। তারপর প্রশ্ন হচ্ছে পুকুরের তলদেশের বৈশিষ্ট্য। পুকুরের তলদেশের, এখানে তলদেশের বৈশিষ্ট্য হলো তাপমাত্রা কম থাকে। যেহেতু পুকুর গভীরতা বেশি থাকে, পুকুরের গভীরতা বেশি, তখন নিচের তাপমাত্রা কম থাকে। নিচের কোনটি রাক্ষসে মাছ নয়? এটা হচ্ছে চাপিলা। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদে যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো ছিল আমরা সেই এমসিকিউ গুলো সম্পর্কে জানলাম। তো তোমরা এই এমসিকিউ গুলা বারবার পড়বে যাতে প্রশ্ন দেখার সাথে সাথে তোমরা এই এমসিকিউ গুলোর অ্যান্সার দিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের অনলাইন ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।